নমস্কার, আজকে আমাদের সঙ্গে আছে মোহাম্মদ আলী, 4.5 বছর বয়স, মুর্শিদাবাদের নিবাসী। ওর মায়ের কাছে শুনি ওর কি সমস্যা হয়েছিল, কিসের জন্য ও আমার ক্লিনিকে আসতো। বলুন কি সমস্যা ছিল ওর?
আমার বাচ্চার জন্মের পর আমরা বুঝতে পারিনি, তবে কয়েক মাস যাবার পরে আমরা বুঝতে পারলাম যে ওর ডান হাতটা লুজ কম করছে বাঁ হাতের তুলনায়। পায়ের বা পায়েরও একটু সমস্যা ছিল।
বাঁ পা না ডান পা? ডান পায়ের সমস্যা ছিল।
ডান পায়ের।
ডান দিকের হাত এবং ডান দিকের পা ও দুটোই কম ব্যবহার করতো।
হ্যাঁ, ডান দিকের হাত, ডান দিকের পা।
এক সাইডটা ওর একদমই মোটামুটি কম, মানে কি একদমই ব্যবহার করতোই না ও। তো আমরা ওনারা বেশ কয়েক মাস বাদে বুঝতে পারেন যে বাচ্চাটার এই সমস্যা আছে। তো ও আমার কাছে কত বছর থেকে আসছে?
4 বছর।
4 বছর থেকে আসছে, হ্যাঁ। এখন কি সমস্যা আছে বা এখনো কতটা ভালো আছে?
হাতের সমস্যা একটু কমেছে। ও শুকনো খাবারগুলো খেতে পারে, আর হাতটা যে সোজা হচ্ছিল না ওটা সোজা হচ্ছে। এখনো মানে যে ভাত খাওয়া বা অন্য কিছু হাতটা ঘোরানো এটা ভালো হুম।
ভাত খাওয়াটা এখনো আসেনি। আর পাটা তো ঠিক হয়ে গেছে, পায়ে ওর ফ্ল্যাট ফুটও আছে, আমরা পায়ে অর্থোসিস দেওয়া আছে। পাটা এখন ও দৌড়াদৌড়িও করতে পারছে, সমস্যা নেই। শুধু হাতের আমরা এত দূর এনেছি যে ও শুকনো খাবার টাবার খেতে পাচ্ছে। আর এখনো ও আমাদের চিকিৎসাধীন। আমরা কিন্তু ও নিউরো ডেভেলপমেন্টাল থেরাপি করছি, যার মাধ্যমে ও এতটা উন্নতি করেছে। এবার আমরা চেষ্টা করছি যে আরো ওকে স্বাভাবিক জীবনে ফেরানোর। তো আমরা ও নিউরো ডেভেলপমেন্টাল থেরাপি আরো কয়েকদিন চালিয়ে যাব। নিউরো ডেভেলপমেন্টাল থেরাপি হচ্ছে একটা হ্যান্ডস অন অ্যাপ্রোচ, যেখানে বাচ্চার যাদের নিউরো ডেভেলপমেন্টাল ইস্যুজ আছে তাদেরকে ডিল করা হয়। আর এইটা কোনো একটা নির্দিষ্ট এক্সারসাইজ হয় না যে নিউরো ডেভেলপমেন্টাল থেরাপি এক্সারসাইজ বলে কিছু হয় না। এটা একটা concept rather than a technique. প্রত্যেকটা বাচ্চাকে অ্যাসেস করে এর নির্দিষ্ট নিজস্ব কিছু প্রোটোকল তৈরি করা হয়, যেটার ফলে বাচ্চার উন্নতি সম্ভব হয় ভবিষ্যতে। নিউরো ডেভেলপমেন্টাল থেরাপিতে আমরা ব্রেনের নিউরোপ্লাস্টিসিটির উপরে কাজ করি বাচ্চা, যার ফলে ব্রেনে একটা নিউ ওয়্যার ফর্ম হয়, যেটা বাচ্চাকে হেল্প করে যে বাচ্চা নিজের কাজটা নিজেই করতে পারছে বা নিজের ডেলি লিভিং এর যে কাজকর্ম যেন সঠিকভাবে সুন্দরভাবে নিজের থেকে করতে পারে without help of any care giver. এতে বাচ্চার কিন্তু হ্যান্ডের গ্রিপ স্ট্রেংথ অনেকটাই চলে এসছে। তাছাড়াও শোল্ডারের মাসেল, স্ক্যাপুলার মাসেল স্ট্রেংথেনিং করার দরুন ওর অনেকটাই শক্তি এসেছে। ও নিজে থেকে এখন নিজের এই ড্রাই ফ্রুট, বিস্কিট, রুটি এগুলো খেতে পারছে। সমস্যা যতটুকুনও আছে, আশা করছি নিউরো ডেভেলপমেন্টাল থেরাপির মাধ্যমে বাচ্চাটি পরবর্তীকালে একদম সুস্থ স্বাভাবিক হয়ে যাবে।